ভারতীয় বিমান বাহিনীর ইতিহাস, ঐতিহ্য এবং বীরত্বের কাহিনী যদি আপনারা জানতে চান, তাহলে আপনাদের অবশ্যই চলে আসতে হবে এয়ারফোর্স মিউজিয়ামে। শিলং বাস স্ট্যান্ড থেকে প্রায় তেরো কিলোমিটার দূরে এই এয়ারফোর্স মিউজিয়ামটি শিলংয়ের সাইট সিইং পয়েন্টগুলির মধ্যে অন্যতম। এর পাশেই রয়েছে Elephant Waterfalls. Air force museum শিলংয়ে ভারতীয় বায়ুসেনার ইস্টার্ন কমান্ডের একটি অংশ। এই জাদুঘরটি আমাদের জাতির প্রতিরক্ষার গৌরবময় অতীতের প্রতি শ্রদ্ধাঞ্জলি। এটি আইএএফ অর্থাৎ Indian Air Force Eastern Command দ্বারা ব্যবহৃত বিমানের মডেল, প্রকৃত মেশিন এবং প্রযুক্তি প্রদর্শনের আয়োজন করে থাকে। জাদুঘরটি বিমান বাহিনীর পাইলটদের পরিধান করা ইউনিফর্ম, ক্ষেপণাস্ত্র, রকেট, ভারত চীন যুদ্ধ এবং ভারত পাকিস্তান যুদ্ধের ছবি, মেডেল এবং বিমানের নৈপুণ্যের ক্ষুদ্র মডেল প্রদর্শন করে। বিশাল এমআই ফোর হেলিকপ্টার উনিশশো একাত্তর সালের যুদ্ধে কেন্দ্রীয় ভূমিকা পালন করেছিল, যা জাদুঘরের লনে প্রদর্শিত হয় এবং একটি অসাধারণ দৃশ্য তৈরি করে। আরেকটি আকর্ষণ হলো স্ট্রিক শ্যাডো মাইক্রোলাইট, যা বিখ্যাত মাইক্রোলাইট সিরিজের একটি অংশ। এই চমৎকার বিমানটি উনিশশো আটাশি সালে প্রথম ফ্লাইট করেছিল। ক্যারিবু ডিএইচসি ফোর উনিশশো একাত্তর সালের যুদ্ধের সময় পূর্ব পাকিস্তানে বোমা হামলার জন্য ব্যবহৃত ফাইটার প্লেন এই জায়গাটির বিশেষত্ব। জাদুঘরের একটি বিশেষ বিভাগ রয়েছে, যেখানে বেশ কয়েকটি বাদ্যযন্ত্রের সংগ্রহ রয়েছে। দর্শনার্থীরা জাদুঘরে পাইথনের চামড়াও দেখতে পারবেন। এই জাদুঘরটি air force eastern high command সদর দপ্তরের ক্যাম্পাসের ভিতরে অবস্থিত হওয়ায় দর্শনার্থীদের নিরাপত্তায় একটি বৈধ ফটো পরিচয়পত্র জমা দিতে হয়, যার মধ্যে আপনাদের বেসিক্যালি আধার কার্ডটাই নিয়ে থাকে। এবং জাদুঘরটি পরিদর্শন করে নেওয়ার পর যখন আপনারা বেরোবেন, তখন আপনাদেরকে সেই আইডি কার্ডটি পুনরায় ফেরত দিয়ে দেওয়া হয়। যদিও এই জাদুঘরে কিন্তু বিদেশিদের প্রবেশ পুরোপুরি নিষিদ্ধ।
সো বন্ধুরা, এখন আমরা এই এয়ারফোর্স মিউজিয়ামের ভিতরে প্রবেশ করব। তো প্রবেশ করার জন্য এখানে এন্ট্রি করতে হবে। এখানে দেখুন এন্ট্রি বুক রয়েছে প্রত্যেকটা ভিজিটার্স। তার আগে কিন্তু এই যে ভিজিটিং কার্ডটা, এটা কিন্তু কম্পালসারি, সবাইকে কিন্তু ভিজিটিং কার্ড অবশ্যই কালেক্ট করতে হবে এয়ারফোর্সের তরফ থেকে। আর এখানে এই ভিজিটিং যে বুক রয়েছে সেখানে আপনাদের অল ডিটেলস দিতে হবে। এখানে এই ডিটেলস দেওয়ার পরে কিন্তু ভিতরে এন্ট্রি করতে পারবেন।
বন্ধুরা, আমাদের টিকিট পেয়ে গেছি। এখানে এয়ারফোর্স মিউজিয়ামে এন্ট্রি করার জন্য আমাদের যেহেতু দুইজন রয়েছে, তো দুইজনের জন্য এইট্টি রুপিস নিয়েছে, অর্থাৎ পার হেড এখানে ফর্টি রুপিস টিকিট চার্জে নেওয়া হয়। এন্ট্রি পথে আমাদের যে ভারতের রাষ্ট্রপতি রয়েছেন দ্রৌপদী মুর্মুজি, আর ওনার সাথে যে এয়ার চিফ রয়েছে ওনাদের ছবি দেওয়া রয়েছে। এই যে আমাদের pride of the nation, national flag, এবং এখানে দেখুন আমাদের যে এয়ারফোর্সের যে বিভিন্ন যন্ত্রপাতি রয়েছে, এয়ারো ইঞ্জিন রয়েছে চেতকের। এদিকে আমাদের একজন বায়ুসেনাকে তুলে ধরা রয়েছে এখানে। এরপরে আমরা এখন ভিতরে চলে আসবো। ভিতরে একটা এক্সিবিশন রুম রয়েছে এবং এখানে আমাদের যে chief of Indian air force রয়েছে, প্রত্যেকের এক একটা করে ছবি এখানে দেওয়া রয়েছে। এখানে দেখুন বন্ধুরা, আমাদের যে নাইনটিন সেভেন্টি ওয়ানে অপারেশন ছিল, সেই যুদ্ধের একটা বিবরণী দেওয়া রয়েছে যে কিভাবে নাইনটিন সেভেন্টি ওয়ানের যে যুদ্ধতে আমরা বিজয়ী হয়েছিলাম। উইং কমান্ডারের কোন ব্যাচ থেকে, group captain, air vice marshal, air commander, air marshal, air chief marshal, marshal of the Indian air force, সব কটার যে ব্যাচ রয়েছে এক একটা ব্যাচের কী ধরনের হয় দেখুন। আর প্রত্যেকের ডিফারেন্স টাই রয়েছে, টাইগুলোও কিন্তু এখানে রাখা রয়েছে। এখানে দেখুন ক্যাপেরও কিন্তু একটা ভ্যারাইটিস রয়েছে বিভিন্ন অফিসারের জন্য। এখানে দেখুন আমাদের যে এয়ার অফিসাররা রয়েছে তাদের সামার ড্রেস, উইন্টার ড্রেস, বিভিন্ন সময় বিভিন্ন ড্রেসের বিবরণী দেওয়া রয়েছে এখানে। মেল ফিমেল প্রত্যেকের জন্য রয়েছে আলাদা আলাদা। এখানে দেখুন বম প্র্যাকটিসের একটা প্রতীকী দেওয়া রয়েছে। আর একটা এটা খুব সম্ভবত সাবমেরিন রয়েছে, আইএনএস ব্রহ্মপুত্র, এর নাম কম বেশি আপনারা সকলেই শুনেছেন, তার একটা প্রতীকী ছবি এখানে মডেল রূপে রাখা হয়েছে। তারপর চলে আসবো আমরা এবার কালচারাল গ্যালারিতে। কালচারাল গ্যালারিতে বিভিন্ন স্টেটের যে প্রাইড রয়েছে, যেমন ধরুন মেঘালয়ের প্রাইড, ডাউকি রিভার, তারপর যে রুট ব্রিজ, এই সমস্ত কিছু হচ্ছে মেঘালয়ের। অরুণাচল প্রদেশের বিউটি রয়েছে, আসামের রয়েছে, লাইক সিকিম, ত্রিপুরা। এখানে দেখুন আসামের যে কালচার, বিহু ডান্সকে যেমন তুলে ধরা হয়েছে, এখানে মণিপুরি ড্রেস রয়েছে এবং তার পাশেই রয়েছে নাগাল্যান্ডের ড্রেস। এখানে দেখুন নাগাল্যান্ডেরকে আমরা বেসিক্যালি এই পোশাকেই দেখতে অভ্যস্ত, তাই তাদের কালচারটাকে তুলে ধরা হয়েছে। এদিকে দেখুন আমাদের একটা এয়ারফোর্সের প্রতীকী রাখা হয়েছে বাইরে। আর বাইরে চলে যাবো, একটা হেলিকপ্টার রয়েছে যেটা যুদ্ধ বিমান বলা চলে। এর পিছনে কিন্তু বিভিন্ন যে মহাকাশ বিজ্ঞানী রয়েছে তারও কিন্তু ছবি দেওয়া রয়েছে। আমি এখান থেকে যেটুকু দেখতে পাচ্ছি রাকেশ শর্মার দেখতে পাচ্ছি, রাকেশ রোশন না কিন্তু রাকেশ শর্মার ছবি দেখতে পাচ্ছি। আর এই যে আমাদের সেই যুদ্ধ বিমান যেটি ভারতে এয়ারফোর্সরা অতীতে ব্যবহার করেছিল, যেটিকে বর্তমানে মিউজিয়ামে রাখা হয়েছে। এখানে বেশ কয়েকটি জেট রয়েছে। এখানে দেখুন একটি যুদ্ধ বিমান রয়েছে এখানে, এবং সামনে আরেকটি বিশাল বড় যুদ্ধ বিমান রয়েছে। এদিক দিয়ে ভিতরে যাওয়ার রাস্তা ছিল, তবে বর্তমানে সেটাকে বন্ধ রাখা হয়েছে। বন্ধুরা, এখন আমি যুদ্ধ বিমানের উপরে উঠে গেছি। এই যে দেখুন আমাদের যে বিমানটা, হ্যাঁ, যেটা নিয়ে বেসিক্যালি আমাদের সেনাবাহিনীর যোদ্ধারা যুদ্ধ করতে যায়। এই যে দেখুন ড্রাইভারের সিট, আর পিছনে মেবি আরেকজন সহযোগীর সিট রয়েছে, আর দুই সাইডে দুটো ডানা রয়েছে। এটাকে বায়ুসেনার ভাষায় কি বলে সেটা আমার জানা নেই। এইদিকে আরেকটা যুদ্ধ বিমান রয়েছে, আর এইদিকে আমাদের বিশাল বড় একটা যুদ্ধ বিমান রয়েছে। তো আপনাদের কোনটা যুদ্ধ বিমান পছন্দ জানিয়ে যাবেন কমেন্টে। তো বন্ধুরা, আমাদের এই এয়ারফোর্স মিউজিয়ামের যে বিভিন্ন যুদ্ধ বিমানগুলো ছিল, হেলিকপ্টার থেকে প্লেন, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। কোন বিমানটি আপনাদের পছন্দ লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে যাবেন। ধন্যবাদ।